এইচএসসি ও সমমান পরীক্ষার ফল আগামী ৯ থেকে ১১ মের মধ্যে প্রকাশের বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের কাছে প্রস্তাব দিয়েছে শিক্ষা বোর্ডগুলো। এখন এই দিনের যেকোনো একদিন ফল প্রকাশের সম্ভাবনা রয়েছে। এ আপডেটটি জানিয়েছেন শিক্ষা বোর্ডগুলোর চেয়ারম্যানদের সংগঠন আন্তঃশিক্ষা বোর্ড সমবায় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার। নিয়ম অনুযায়ী প্রতিবারই পাবলিক পরীক্ষার ফল প্রকাশের বিষয়ে ৩ দিনের প্রস্তাব পাঠায় শিক্ষা বোর্ডগুলো। তখন প্রধানমন্ত্রী এই ৩ দিনের যে কোনো একদিন ফল প্রকাশের অনুমতি দিয়ে থাকেন। উল্লেখ্য, ফল প্রকাশের কার্যক্রম আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। পরে শিক্ষামন্ত্রী সংবাদ সম্মেলন করে ফলাফলের বিস্তারিত তথ্য তুলে ধরেন। তো শিক্ষার্থী বন্ধুরা, শিক্ষামূলক যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।